নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে পুনরায় স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। গরম কিন্তু বেশ অনেকটা পরিমাণেই পড়ে গেছে, মানে বেশ জাঁকিয়ে পড়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে খাওয়া দাওয়া করুন আর স্বাস্থ্যকর খাওয়া দাওয়াটা করুন, এটাই কাম্য। তো এর মাঝখানে আমি তো মাঝে মধ্যেই আসি রান্নাগুলোকে শেয়ার করতে। আমার ঘরোয়া রান্না বলতে আমি যা যা প্রত্যেক দিন রান্না করি সেটাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে। যেমন আজকে শেয়ার করবো রাত্রের খাবারটা। মানে আজকে হচ্ছে অ্যাকচুয়ালি বাড়িতে না কাজ চলছে, তো সারাদিন তেমন কিছু রান্না করা হয়নি। একটুখানি আলু সেদ্ধ ভাত আর কিছুটা টকের ডাল করেছিলাম, সেই দিয়ে দুবেলা মানে সকালে আর দুপুরে খাওয়া হয়েছে। রাত্রের খাবারের জন্য একটুখানি পনির পোস্ত করব, মানে আলু দিয়ে সাথে হচ্ছে গরম গরম ত্রিকোণ পরোটা, তার জন্য সেটাই আমি রেডি করে নিচ্ছি। বেশ পনিরটা নরম ছিল, বেশ ভালো, দুশো গ্রাম নিয়ে এসেছিলাম, সেটা একটু বড় সাইজ করে কেটে নিলাম। আদা, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নেওয়া হয়েছে এখানে। প্রথমে যেটা করব, তেলটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলের মধ্যে একটুখানি নুন আর হলুদ মাখিয়ে রাখা পনিরগুলোকে একটু হালকা লাল করে ভাজবো। আপনারা চাইলে না সাদা তেল ব্যবহার করতে পারেন, আমি অধিকাংশ রান্নায় সর্ষের তেল ব্যবহার করেই করি। তো আজকে সেটাই করছি, যেহেতু পোস্ত করব তার জন্য একটুখানি সর্ষের তেল ব্যবহার করলে স্বাদ গন্ধ দুটোই ভালো আসবে। আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন, আমি না রান্নার সময় সর্ষের তেলটাই বেশি পছন্দ করি। আর আজকে তো সারাদিন সেভাবে কোনো কিছু রান্না করা হয়নি, আলু সেদ্ধ ভাত আর টকের ডাল করেছিলাম, বাড়িতে কাজ চলছিল বলে। রাত্রের দিকে রান্না করতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, একটু তো খেতে হবেই। পনির নিয়েছিলাম দুশো গ্রামের মতো, সেই পনিরটা একটু বড় করে কেটে নিয়ে ভালো একটু পনির পোস্ত করে ফেলি আলু দিয়ে। আলুগুলো বেশ একটু মোটামুটি করে কেটে নেওয়া হয়েছিল। সর্ষের তেলের মধ্যে পনির ভাজার পর নুন আর হলুদ মাখিয়ে রাখা আলুগুলো ভাজলাম। আলু ভাজা হতে হতে এখানে একটুখানি ময়দার মধ্যে কালো জিরে, একটুখানি নুন আর একটু সাদা তেল, সামান্য পরিমাণে তেল দিয়েছি। দিয়ে আটাটা মানে ময়দাটা খুব ভালো করে মেখে রাখছি, পরে গরম গরম পরোটা ভেজে নেব। আজকে ত্রিকোণ পরোটা ভাজবো বলে একটুখানি ময়দা মেখে নিলাম। মা বললো যে পরোটা খাবে, হ্যাঁ ঠিক আছে। তো পনিরটা মার খুব একটা পছন্দের নয়, কিন্তু যেহেতু পোস্তটা করছি বলে অসুবিধা হয়নি। তো যাই হোক, ওই তেলের মধ্যে একটুখানি কাঁচ মানে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম পাশে পাশে। তাড়াহুড়ো ছিল তার জন্য একটুখানি ওইভাবে তো চটজলদি রান্নাটা করছি। তো যাই হোক, যদি তাড়াতাড়ি রান্না শিখতে চান আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন। তো যাই হোক, এটা হয়ে গেছে, একটু জল দিলাম, সাথে একটু নুন, হলুদ, একটুখানি চিনি। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে যখন ফুটতে শুরু করেছে, এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পোস্ত, আদা, কাঁচা লঙ্কা বেটেছিলাম সেটা, একটু রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, আর একটু চিনি আমি এখানে অ্যাড করেছি, যেহেতু পোস্ত তো একটু ভালো লাগবে। আর ঘরে মানে বাড়িতে বানানো টমেটো সস কিছুটা পরিমাণে দিয়ে দেবো। তো সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে যখন এটা হয়ে গেছে, আমি তারপর পোস্তগুলো দিচ্ছি। মানে আমি তো বলে ফেললাম একবারে কী কী দেবো। তো প্রথমে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ফুটে ওঠার পর পোস্তগুলো দিয়ে দিলাম, পোস্ত বাটাটা, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, একটু টমেটো সস দিলাম। বেশ ভালো হয়েছিল খেতে। যেহেতু আমি রাত্রে খাওয়া দাওয়ার পর ভিডিওটা এডিট করতে এডিট করতে বসেছি এবং আলাদা করে ভয়েসটা আমি দিয়ে থাকি, যেহেতু চারদিকে প্রচুর আওয়াজ, প্রচুর কথাবার্তা হয়, তো তো আমি সেই ভয়েসগুলো আর রাখি না, মানে সেই সাউন্ডগুলো রাখি না। আমি আলাদা করে একটু সময় বুঝে যখন ফাঁকা থাকি সেই সময়, যখন কোনো সাড়া শব্দ বেশি থাকে না, কথাবার্তা কমই হয়, সেই সময় চেষ্টা করি ঘরে বসে ভয়েসটা দেওয়ার। আজকেও সেটাই করছি।
তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক কিন্তু অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এটা রান্না হয়ে গেছে, নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওপর থেকে দিয়ে নামিয়ে নিলাম। দারুণ হয়েছিল দেখতে আর খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো হয়েছিল। আমার তো পনির ভীষণ পছন্দ, তা স্বাভাবিকভাবে আমার ভীষণ ভালো লেগেছে। আর আপনারা অবশ্যই এভাবে একবার করে খেয়ে দেবেন আর জানাবেন কেমন লাগছে। আচ্ছা, এটা যেহেতু রেডি হয়ে গেছে, আর যেহেতু গরম গরম পরোটা, যদি বা ভীষণ গরম লাগছে তাও কিছু করার নেই, ঘামছিলাম প্রচণ্ড পরিমাণে, তাই হোক ওর মধ্যে একটু পরিষ্কার হয়ে নিলাম, মানে গামছা টামছা দিয়ে মুখ টুক মুছে আবার আমি রান্নায় ফিরে আসলাম। এবার একটু পরোটাটা রেডি করবো, ত্রিকোণ পরোটা। তো আমি একটু ময়দা দিয়েই বেলে নিচ্ছি, তেলটা আমি একটু কম পছন্দ করি, তো একটু ময়দাটাই ব্যবহার করছি। এভাবে ত্রিকোণ পরোটা বেলে নিচ্ছি। ত্রিকোণ পরোটা বেলে নিয়ে তারপর এগুলো দু তিনটে করে একসাথে ভাবে দেবো আর সর্ষের তেলে ভাজবো। আপনারা সাদা তেল ইউজ করতেই পারেন, আমি সাদা তেলটা খুব একটা ব্যবহার করি না বলে সর্ষের তেলে আজকে পুরো রান্নাটাই করছি। মোটামুটিভাবে এই পরোটাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে হটপটে রেখে দিলাম আর প্লেটে শেয়ার করলাম। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে আমার সাথে নতুন পর্বে। আজ এটুকুই, টাটা।